আগের ভিডিওতে আপনাদের দেখাইছি যে আমার ল্যাপটপের ব্যাটারিটা ফুলে গেছে। এখন আমি আপনাদের দেখাবো এই ল্যাপটপের ব্যাটারিটা কিভাবে ঠিক করা যায়। আমি এখানে একটা মোবাইলের ব্যাটারি লাগাই আপনাদের দেখাবো।
এখন আমি আমার ল্যাপটপটা খুলবো সুন্দরভাবে, যেহেতু পরে ল্যাপটপটা খুললাম, খোলার পরে আমি দেখি যে এটার ভিতরে এই ব্যাটারিটা নষ্ট হয়েছে। দেখেন এই ব্যাটারিটা আপনার এই একটু হালকা ফুলে গেছে। এখন আমি ব্যাটারিটা
ব্যাটারিটা এখন আমি খুলবো। আসলে ব্যাটারির ভিতরে কি আছে এটা আমি দেখার চেষ্টা করব, যেহেতু এর আগেও আমি একটা ব্যাটারি লাগাইছি, ব্যাটারি কিছুদিন চালানোর পর ব্যাটারি ফুলে যায়। আসলে আমি আমার নিজের ল্যাপটপের ব্যাটারিটা এমন হয় আমি আসলে বুঝতে পারছি না, এর কারণে ব্যাটারিটা খোলার চেষ্টা করি, কারণ এটা ল্যাপটপের ব্যাটারি, ব্যাটারির ভিতরেও এখন হালকাভাবে দেখা গেল যে এখানেও তিনটা ব্যাটারি দেওয়া আছে আর কি ভিতরে। আমি মূলত ভিডিওটা করতেছি এই কারণে, কারণ এর আগেও আমি দুইবার ব্যাটারি চেঞ্জ করছি। দুইবার ব্যাটারি চেঞ্জ করার পরেও আমি এটা সমাধান পাই নাই, বারবার ব্যাটারি ফুলে যায়। এখন যে কাজটি আমি করব সুন্দরভাবে, আমি এখন যে কাজটা করবো যে ফোলা ব্যাটারিটা খুললাম, দেখেন এটা ফোলা ব্যাটারিটা এমন ভাবে ফুলছে যে কোনো সময় বাস্ট হয়ে যেতে পারে বা বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটার আগে আমি ল্যাপটপ থেকে ব্যাটারিটা খুলেছি সম্পূর্ণভাবে, কারণ যেভাবে ফুলেছে আমার ল্যাপটপের কয়েকটা নাট অলরেডি কেটে গেছে। কেটে যাওয়ার পরে আমি দেখতে পেলাম যে এটা ভয়াবহ অবস্থা। পরে আমি এটা খুললাম, খোলার পর এখন আমি দুইবার ব্যাটারি চেঞ্জ করছি। দুইবার ব্যাটারি চেঞ্জ করার পরও আমি ব্যর্থ হয়েছি, কারণ কিছুদিন পর চার্জ থাকে না, ব্যাটারি আবার ফুলে যায়। এ কারণে চিন্তা করলাম যে কি এমন আছে এই ব্যাটারির ভিতরে, আমি এটা ঠিক করব। এখন দেখেন এটা আমি এমআই মোবাইলের চার হাজার এমএএইচ একটা ব্যাটারি নিছি, যেহেতু যেহেতু এখানে দুইটা ব্যাটারি ভালো আছে, একটা ব্যাটারি ফুলে গেছে, সেহেতু আমি এখন এমআই মোবাইলের এই বডি ব্যাটারিটা সুন্দরভাবে লাগাবো। এখন আমরা মোবাইলের সাথে যে সার্কিটের সাথে যে কানেক্টর লাগানো থাকে, কানেক্টরটা আমরা খুললাম সুন্দরভাবে। এখন আমরা নেগেটিভ পজিটিভ সুন্দরভাবে দেখব। আপনার এখানে যদি নেগেটিভ পজিটিভ উল্টাপাল্টা হয় তাহলে যে কোনো সময় ল্যাপটপটা ডেড হয়ে যেতে পারে বা একটা দুর্ঘটনা ঘটতে পারে চার্জে দিলে। এখানে নেগেটিভ পজিটিভ সুন্দরভাবে দেখব, দেখার পরে আমরা এটাকে ঝালাই করব সুন্দরভাবে। এখন রাং ধরাবো, যেহেতু মোবাইলের কানেক্টর, এখানে আমরা কানেক্টর খুলে ফেলে দিয়েছি, সরাসরি ব্যাটারির ভিতরে এখন আমরা কানেকশন দেব। কারণ আমার ব্যাটারি আমার নিজের ল্যাপটপ, যদিও আমি মোবাইল ফোনের কাজ করি, এখানে আমি কম্পিউটারে কোনো কাজ করি না, কিন্তু আমি নিজের ল্যাপটপের ব্যাটারি চেঞ্জ করতে করতে ক্লান্ত হয়ে গেছি, বলতে দুইবার চেঞ্জ করছি তারপরেও ব্যাটারি ফুলে যায়। এর জন্য আমি ব্যর্থতা প্রকাশ করি। করার পর আমি চিন্তা করলাম যে কি এমন আছে এই ব্যাটারির ভিতরে যে আমার ব্যাটারিটা বারবার ফুলে যাচ্ছে। পরে আমি চিন্তা করলাম যে নিজের ব্যাটারি নিজেই চেঞ্জ করব। পরে এটা আমি খুলে অবাক হলাম যে এটার ভিতরে তিনটা ব্যাটারি আছে, তিনটা ব্যাটারির মধ্যে একটা ব্যাটারি ফোলা, তাহলে আর একটা মোবাইলের চার হাজার এমএএইচ ব্যাটারি লাগাই দিলে সম্ভবত ইনশাল্লাহ হয়ে যাবে। পরবর্তীতে আমি প্লাস মাইনাস মিলাই দেখেন উপরে লেখাই আছে এমআই, মূলত এটা আপনার এমআই ফোনের একটা ব্যাটারি। যদি আরো দুইটা ব্যাটারি আছে ভালো আছে, এই কারণে আমি চেঞ্জ করলাম না। যদি পাশের দুইটা ব্যাটারিও সমস্যা থাকতো তাহলে আমি আর পাশের দুইটা ব্যাটারিও চেঞ্জ করে দিতাম, কারণ
আমার কাছে মোবাইলের ব্যাটারি অ্যাভেলেবেল থাকে, কারণ মোবাইলের ব্যাটারি চেঞ্জ করে দিলে সম্ভবত এটা ভালোই চার্জে থাকবো। দেখেন এখন আমরা নেগেটিভ পজিটিভ সুন্দরভাবে নির্ণয় করছি। নির্ণয় করার পর এটা লাগাইছি। লাগানোর পর আমরা যেখানে জ্বালাই দিছি সেটাখানে সুন্দরভাবে দিছি যাতে কোনো একটা পার্সের সাথে লাগে কোনো আগুন না ধরে, কারণ এটা ব্যাটারি ভিতরে সার্কিটের ভিতরে যদি কোনো নেগেটিভ পজিটিভ এক হয় বা হয় তাহলে দুর্ঘটনা ঘটে যেতে পারে। এই কারণে আমরা সুন্দরভাবে এটাকে লাগালাম। এখন ব্যাটারির কেসটা লাগাবো মূলত। এখন আমরা মেন কেসটা লাগাবো। লাগানোর পর আপনাদের দেখাবো। দেখেন আমরা ব্যাটারিটা সম্পূর্ণ রিপেয়ার করলাম, নিজের ল্যাপটপের জন্য রিপেয়ার করলাম, কারণ ব্যাটারি চেঞ্জ করতে করতে আমি ক্লান্ত। এখন দেখেন এখানে নেগেটিভ পজিটিভ এবং ভোল্টেজ মাপ দিলাম, সম্পূর্ণ ওকে আছে। ধন্যবাদ।